নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২০ ভাদ্র ৬ সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২০ ভাদ্র ৬ সেপ্টেম্বর শুক্রবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২০ ভাদ্র ৬ সেপ্টেম্বর শুক্রবার, সূর্যোদয় ৫টা ২৩, সূর্যাস্ত ৫টা ৪৯, তৃতীয়া দিবা ১২টা ১৮, হস্তা নক্ষত্র দিবা ৮টা ১৭, শুক্রযোগ রাত্রি ৯টা ৪৮, গড়করণ দিবা ১২টা ১৮ গতে বণিজকরণ, রাত্রির ১টা ১৬ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২০ ভাদ্র ৬ সেপ্টেম্বর শুক্রবার কোন গ্রহ কোথাও অবস্থান করছে। মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃষে বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল, কর্কট ফাঁকা, সিংহে অবস্থান করছে রবি আর বুধ, আর কন্যায় অবস্থান করছে শুক্র, কেতু আর চন্দ্র। চন্দ্র আজকে প্রথমে হস্তা নক্ষত্রে, তারপরে চন্দ্র প্রবেশ করবে চিত্রা নক্ষত্রে, আর এরপরে শনি অবস্থান করছে যথারীতি সিংহ রাশির সপ্তমে কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২০ ভাদ্র ৬ সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে উন্নতি, আর্থিক জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনি যদি সিংহ রাশি হন, আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি যোগ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির ধারা বজায় থাকবে। তবে সিংহ রাশি, আপনার মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর সম্পর্কে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার মায়ের আকস্মিক শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। এছাড়াও সিংহ রাশি, আপনার কর্মজীবনে কর্মের আগমন ঘটলেও আপনার মানসিক অস্থিরতা যথেষ্ট যথেষ্ট থাকবে। মানসিক কারণে আপনার নানা দিক দিয়ে নানা বিপদ আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে সতর্ক থাকতে হবে তা হচ্ছে সন্তান। আপনার সন্তানের নানা দিক থেকে অসুবিধা, মানসিক অসুবিধা, শিক্ষাক্ষেত্রে তার গণ্ডগোল আপনাকে বিশেষভাবে চাপে রাখবে। সন্তানকে বোঝাবার চেষ্টা করুন সিংহ রাশি। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধু বান্ধবদের মধ্যে কেউ না কেউ ষড়যন্ত্র করতে পারে। এরা ছদ্মবেশী, গুপ্তবেশী, এরা আপনাকে নানা দিক দিয়ে বিপদে ফেলতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যেমন আছে তেমনই অতিরিক্ত ব্যয়ও আছে। আজকের দিনে আপনি যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে বারবার চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের রোগ ব্যাধি আক্রমণ করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। শরীর সম্পর্কে সতর্ক থাকাও। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তি কারোর মানসিক অস্থিরতা, শারীরিক অস্থিরতা আসতে পারে। পিতার শরীর ভালো যাবে না, পিতাকে নিয়ে ডাক্তারখানা, নার্সিংহোমে ছোটাছুটি করতেই হবে সিংহ রাশি। সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা চরম পরম ক্ষতি করার চেষ্টা করছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনকে নানা দিক দিয়ে ধ্বংসের পথে নিয়ে যেতে চাইছে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আপনার নতুন যোগাযোগ অবশ্যই আপনি দেখতে পাবেন। তবে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে চাপ বা অস্থিরতা থাকতেই পারে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা। এছাড়া আজকের দিনে আপনি লটারি জেতার সুযোগ নিশ্চিত পাবেন। লটারি জেতার আজকের দিনে শুভ সংখ্যা 17092।
17092, 17092 এই সংখ্যা ধরে দেখতে পারেন। আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার যেদিক দিয়ে বিশেষভাবে সমৃদ্ধি আছে তা হচ্ছে আপনার মানসিক দিক দিয়ে চিন্তা থাকলেও আপনার পারিবারিক জীবনে আজকের দিনে কোনো সুখবর আসতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি বিরাজমান অবশ্যই থাকবে। তবে আজকের দিনে আপনার যা আসবে সেটি হচ্ছে আপনার ভাতৃস্থানীয়দের কিছু না কিছু সুখবর আপনি পাবেন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম, তারা যেন আজকের দিনে নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করে। এছাড়াও তারা যেন বিশেষভাবে আরও একটি মন্ত্র জপ করে, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে যেন জল, বেলপাতা, দুল সিদ্ধি দিতে বলে না। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 20 ভাদ্র 6 সেপ্টেম্বর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলে যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ। নমস্কার, ধন্যবাদ।